হ্যালো বন্ধুরা, welcome সবাইকে। পাকিস্তানও এবছর T20 world cup খেলছে না, এটা তোমার পাকিস্তানের মিডিয়া বলছে। কারণ কি? কারণ বাংলাদেশ যদি T20 world cup না খেলে তাহলে তোমার পাকিস্তানও এই বছর T20 world cup খেলবে না, যেটা তোমার 21 তারিখ পর্যন্ত লাস্ট ডেট দিয়েছে যে বাংলাদেশ যেন ক্লিয়ার একটা অ্যান্সার দেয় ওরা খেলতে চায় কি না ভারতে। এইবার পাকিস্তানের মিডিয়া খবর দিচ্ছে ভাই, তোমার মোহসেন নাকভি ও সোজাসুজি বলেছে যে পাকিস্তানের টিম আছে ওদেরকে সরাসরি নির্দেশ দিয়েছে যে যত রকমের সমস্ত রকমের প্রিপারেশন হচ্ছে সেগুলো সব বন্ধ করে দাও। যত রকমের মানে T20 world কাপের জন্য পাকিস্তান যত রকম তোমার প্রিপারেশন করছে সব যেন বন্ধ থাকে, এটা আপাতত মোহসেন নাকভি বলে দিয়েছে। দেখো বিসিবি কি ডিসিশন নিচ্ছে, ওরা খেলবে কিনা এটা পরের কথা, পাকিস্তান খেলবে কিনা এটা পরের কথা। আমি বলতে চাই কি যে ক্রিকেটটা শেষ হয়ে যাচ্ছে ভাই, ক্রিকেটটা শেষ। অ্যাটলিস্ট মানে এশিয়াতে যতগুলো ক্রিকেট টিম আছে পুরো ক্রিকেট শেষ হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ এশিয়া কাপে যেটা হলো তোমার মোহসেন নাকভি কাপটা দিল না, এখনও পর্যন্ত কাপটা দেওয়া হয়নি। তো ভারত তোমার নেক্সট এশিয়া কাপ খেলবে এটা আমার তো মনে হয় না। ভারত একটা ডিমান্ড করবে যে এশিয়া কাপটা আমাদের রিটার্ন চাই, তবে আমরা এশিয়া কাপ খেলবো। আর রিটার্ন নেওয়ার পরেও আমার মনে হয় না ভারত এশিয়া কাপ খেলবে। এছাড়া আমরা যদি এশিয়াতে দেখি ভাই ক্রিকেটটা কি হচ্ছে, তাহলে পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। তার কারণটা কি? পাকিস্তান বলছে আমরা ভারত খেলতে যাব না, আফগানিস্তান খেলতে যাব না। তো অন্যদিকে আফগানিস্তান বলছে আমরা পাকিস্তান খেলতে যাব না। আফগানিস্তানের প্লেয়াররা বিপিএল খেলবে না, এটাও আমরা অলমোস্ট জেনেই গেছি। কারণ আফগানিস্তান ক্রিকেট বোর্ড বলে দিয়েছে কেবল তিনটে লিগ তোমরা খেলতে পারবে, একটা হচ্ছে তোমার আইপিএল, একটা হচ্ছে সাউথ আফ্রিকা প্রিমিয়ার লিগ, একটা IL T20 বা তোমার সাউথ আফ্রিকা T20 league, মানে তোমার তিনটে লিগ খেলতে পারবে। আফগানিস্তান প্রিমিয়ার লিগ ছাড়া তিনটে লিগ খেলতে পারবে। তো এইখান থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে ভাই তোমার আফগানিস্তানের প্লেয়াররা নেক্সট বছর থেকে বিপিএল খেলবে না, এটা পুরোপুরি ক্লিয়ার। বাংলাদেশ বলছে ভারত খেলতে আসবে না। তো এই জিনিসগুলো যেটা হচ্ছে আমার মনে হয় না এটা ভালো ক্রিকেটের জন্য, ক্রিকেট প্রেমীদের জন্য এটা খুবই ভালো। এটা তো আমি বলবোই না ভাই, আমি বলবো এটা শেষ হয়ে যাচ্ছে। আগে যেটা হতো ভাই কেবল Australia, England, West Indies world cup খেলা, এটা হয়তো কিছুদিন পর এটা হতে যাচ্ছে। বা আইসিসিকে খুবই একটা কড়া স্টেপ নিতে হবে যে ভাই পাকিস্তান এবং বাংলাদেশ দুটো টিমকেই তোমার ন্যাচারাল ভেন্যু দিতে হবে। যেমন পাকিস্তানকে দেওয়া হয়েছে ভাই তোমার দুবাই খেলো, ইউএইতে খেলো, সেরকম তোমার বাংলাদেশকেও দিতে হবে। এটা তো বোঝা যাচ্ছে যদি তোমার এশিয়াতেও ক্রিকেট চালাতে চাই, যেমন তোমার 2031-এ ইন্ডিয়া এবং তোমার বাংলাদেশ কোস্ট আছে ওয়ার্ল্ড কাপের জন্য, কিন্তু 2031 ওয়ার্ল্ড কাপে ভারত খেলবে ভারতে, তোমার বাংলাদেশ খেলবে বাংলাদেশে, পাকিস্তান খেলবে বাংলাদেশে, তো এটা কোনো প্রবলেম হবে না। 2031 পর্যন্ত কোনো প্রবলেম হবে না, কিন্তু তারপরে প্রবলেমটা স্টার্ট হবে। আর এশিয়া কাপ হবে এটা তো আমার অ্যাটলিস্ট মনে হয় না। তাহলে বাচ্চে কি? বাচ্চে কেবল লিগ, বিগ ব্যাশ লিগ এবং আইপিএল, মানে বিভিন্ন লিগগুলো বাড়ছে। এবার কোন লিগটা সবচেয়ে বড় হচ্ছে সেটা ডিপেন্ড করবে ক্রিকেট, ওটা হচ্ছে ক্রিকেটের ভবিষ্যৎ ভাই। সো আইসিসির কাছে একটাই অপশান আছে, বাংলাদেশ এবং পাকিস্তানকে ওদের আলাদা ভেন্যু দেওয়া যেখানে ওরা ক্রিকেট খেলবে। দেখো পাকিস্তান, বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড যতগুলো টিম আছে সবারই অবস্থা খারাপ। আমি এটা আপাতত ক্লিয়ার বুঝতে পারছি ভাই যে ক্রিকেটের জন্য এটা খুবই একটা খারাপ সংবাদ।
আর এইভাবে চললে তোমার না অস্ট্রেলিয়া, না তোমার ইংল্যান্ড, না তোমার বাকি কোনো টিম খেলতে আসবে এশিয়াতে। তার কারণ ওরা তো বলবে ভাই 2023-এই ডেভিড মিলার কমপ্লেন করেছিল ভাই যে আমরা এখানে একদিন ওইখানে একদিন এভাবে আমরা ক্রিকেট খেলতে পারছি না, 2023-এ ওয়ার্ল্ড কাপে এটা জানানো হয়েছিল। তো ভবিষ্যতে এটা কী হবে ভাই, আমার তো মনে হয় না কোনো টিমই মানবে যে একদিন ভাই তোমার বাংলাদেশে, একদিন শ্রীলঙ্কাতে, একদিন পাকিস্তান, একদিন ভারতে এইভাবে খেলবো ওয়ার্ল্ড কাপ। এটা আমার মনে হয় না কোনো টিম বলবে। এর থেকে ভালো ডিসিশন হবে আইসিসি বলবে ভাই এশিয়াতেই ক্রিকেটটা বন্ধ করো। হ্যাঁ ভাই ঠিকই শুনছো, আইসিসি এটাই বলবে যে ভাই খেলাটাই বন্ধ করো, উপায় নেই, অপশান নেই। যদি খেলতে হয় ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এগুলোতে খেলো, এশিয়াতে ক্রিকেট খেলা যাবে না, এটা পুরোপুরি ক্লিয়ার বলে দেবে যে ভাই কোনো টিমেই এশিয়াতে ক্রিকেট খেলতে চায় না, না তোমার অস্ট্রেলিয়া, না তোমার ইংল্যান্ড, না তোমার নিউজিল্যান্ড, কোনো টিমেই এশিয়াতে ক্রিকেট খেলতে চায় না, এটা তোমার আইসিসি বলে দেবে। কারণ ভাই বাংলাদেশ হোস্ট করলে বাংলাদেশ অনেক আসবে না, পাকিস্তান যাবে না, ভারত হলে ভারত হোস্ট করলে ভারত আসবে না, বাংলাদেশ যাবে না, মানে তুমি যেটা বুঝতে পারছো কি যেটা বলছে আর কি, বাকি টিমগুলো তো প্রবলেম হচ্ছে এখানে। এই যে T20 world কাপটা হচ্ছে এখানে বাকি টিমগুলো কত প্রবলেম হচ্ছে, একদিন ভারত, একদিন শ্রীলঙ্কা, একদিন তোমার মানে এই করেই চলে যাচ্ছে। তোরা ক্রিকেট খেলবে না ট্রাভেল করবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কোয়েশ্চেন। তো এবার থেকে কী হবে ভাই, বলবে আমরা খেলতেই রাজি না ভাই, আমরা খেলবোই না, এশিয়াতে ক্রিকেট খেলবোই না, যদি খেলি আমরা তাহলে আমরা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড মানে ওয়েস্টার্ন কান্ট্রিতে খেলবো, এশিয়াতে আমরা ক্রিকেট খেলবো না। কারণ ভাই আমরা যেমন ইন্ডিয়া পাকিস্তানের বলি, সেরকম ওদের অ্যাসেজটা খুবই ইম্পর্টেন্ট, অ্যাসেজও খুবই টিআরপি আসে, ইভেন পাবলিকও বেশি আসে তোমার অ্যাসেজে। ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া যেটা আগে হতো, ওরা বলবে ভাই আমরা চালিয়ে নেবো, তোমরা বুঝে করো এবার। তো এই দিকে বিসিসিআই বলবে আমরা আইপিএলটাকে আরও বড় করে দিচ্ছি, 12টা 14টা 16টা টিম করে দিচ্ছি। দেখো ভবিষ্যতে যেটাই হোক কিন্তু ক্রিকেট ফ্যানদের জন্য খুবই একটা খারাপ খবর এটা। দেখো এশিয়াতে কোনো টিমেই কারোর সাথে খেলতে চায় না, না তোমার আফগানিস্তান পাকিস্তানের সাথে খেলতে চায়, না তোমার ভারত পাকিস্তানের সাথে, না তোমার বাংলাদেশ ভারতের সাথে, মানে এগুলোই হচ্ছে আপাতত, তাই না? তো এশিয়াতে তো কোনো টিমেই ঠিক নেই, নিজেরাই খেলছে না, তো এশিয়া কাপটা তো হচ্ছেই না। এবার এশিয়া কাপে তোমার এশিয়া কাপ কেন বলছি, মানে এশিয়াতে আর ক্রিকেটটাও হবে না, এটা আপাতত ক্লিয়ার আমরা বুঝতেই পারছি। ভবিষ্যৎ যদি দেখি তাহলে আমি এটা বলতে পারি ভাই যে এশিয়াতে আর ক্রিকেট হচ্ছে না, এশিয়া থেকে ক্রিকেট বাই বাই হয়ে যাচ্ছে। এবার কেবল লিগগুলো বাঁচবে, সেটা তোমার বিগ ব্যাশ লিগ হোক, পিএসএল হোক, আইপিএল হোক, বিপিএল হোক, যেই হোক ভাই, যে সার্ভাইভ করতে পারবে, টাকা যার আছে সে সার্ভাইভ করতে পারবে। এটা আপাতত দেখেই বোঝা যাচ্ছে ভাই, এটা তো আমি at least clear as a cricket fan, খুবই খারাপ খবর। যাই হোক, এ নিয়ে তোমরা কি বলবে কমেন্ট জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে, take care, see you.